ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
24শে ডিসেম্বর টেট পরীক্ষার দিন মিলবে বিশেষ মেট্রো পরিষেবা। 117টি ডাউন ও 117টি আপ ট্রেন দেওয়া হবে। পরীক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে Kolkata মেট্রো রেলের তরফে।
আগামী রবিবার অর্থাৎ 24শে ডিসেম্বর টেট এক্সামিনেশন আছে, যেটাকে টিচার এলিজিবিলিটি টেস্ট বলা হয়। সেই জন্য মেট্রো রেলওয়ে কিছু পরিষেবায় চেঞ্জেস এনেছে। এইগুলোই হলো, সাধারণত আমরা রবিবার দিন 130টি মেট্রো পরিষেবা দিয়ে থাকি, 65টি আপ এবং 65টি ডাউন। কিন্তু এই রবিবার শুধু টেট পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে 234টি পরিষেবা আমরা দিচ্ছি, তার মধ্যে 117টি আপ এবং 117টি ডাউন। প্রথম ট্রেন কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে সকাল 6টা 50-এ ছাড়বে। তেমনি দমদম থেকেও কবি সুভাষের উদ্দেশ্যে প্রথম ট্রেন সকাল 6টা 50-এই ছাড়বে। সাধারণত রবিবার দিন আমাদের মেট্রো পরিষেবা চালু হয় বেলা 9টায়, কিন্তু এই রবিবার অর্থাৎ 24শে ডিসেম্বর সকাল 6টা 50 মিনিটে আমাদের মেট্রো পরিষেবা চালু হবে।